একবার আওলাদে রসুল ইমামুল আউলিয়া গাউসুল আজম শাহ সুফি হজরত আহমদুল্লাহ মাইজভান্ডারী এক ভক্তের স্বপ্নে গিয়ে তাকে লাঠি দিয়ে কেন মারতে চেয়েছিলেন? প্রিয় দর্শক, আওলাদে রসুল আহমদুল্লাহ মাইজভান্ডারীর ভ্রাতুষ্পুত্র সৈয়দ গোলাম সুবহান সাহেবের স্ত্রী সৈয়দা রাবেয়া খাতুন আওলাদে রসুলের মুরিদ ছিলেন। একদা এক সময় রাবেয়া খাতুন আওলাদে রসুল দেলোয়ার হোসেন মাইজভান্ডারীর নিকট বলতেছিলেন যে, আহমদুল্লাহ বাবাজান আমাকে একটি জিকির শিখিয়ে দিয়েছিলেন। নামাজের পর আমি ওই জিকির পড়তাম। সে জিকির পড়ার সময় আমার কলবে জজব হতো। অতঃপর একদিন আমার স্বামী এটি দেখে বললেন, মেয়ে মানুষের আবার কিসের ফকিরি? এটা বলে আমাকে মারলেন। তারপর রাতে যখন তার স্বামী ঘুমিয়ে গেলেন, তখন রাবেয়া খাতুন আওলাদে রসুলের দরবারে খেদমতে এসে ভীষণ কান্না করতে লাগলেন। প্রিয় দর্শক, আওলাদে রসুল শাহ সুফি হজরত আহমদুল্লাহ মাইজভান্ডারী তাকে খুব স্নেহ করতেন। তিনি রাবেয়া খাতুনের মাথায় হাত বুলিয়ে কান্নার কারণ জিজ্ঞাসা করলেন এবং মাথায় রক্ত দেখে আওলাদে রসুল সব কিছু বুঝে ফেললেন। এইসব কিছু দেখে আওলাদে রসুলের জালালি অবস্থা উপস্থিত হয়। আল্লাহু আকবার। তখন রাবেয়া খাতুনের স্বামী ঘুমন্ত। শাহ সুফি আহমদুল্লাহ মাইজভান্ডারী তার স্বামীকে স্বপ্নে দেখান, আওলাদে রসুল একটি লাঠি হাতে তাকে আঘাত করতে চাচ্ছিলেন। তৎক্ষণাৎ গোলাম সুবহান ঘুম থেকে জাগ্রত হয়ে তাড়াতাড়ি আওলাদে রসুলের দরবারে চলে আসেন এবং গাউসুল আজম আওলাদে রসুলের নিকট ক্ষমা প্রার্থনা করলেন এবং বলেন, ইয়া হজরত, আমি ভবিষ্যতে আর কোনোদিন রাবেয়া খাতুনের প্রতি দুর্ব্যবহার করব না। সুবহানাল্লাহ।